নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনটি হয়তো আপনাদের কাজে আসতে পারে। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের যে একটি হিট প্রকল্প সেটা সবাই জানেন, কিন্তু কেন্দ্রীয় সরকার সেই লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পকে টেক্কা দিতে প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে দেবে। কারা পাবেন এই প্রকল্পের টাকা এবং কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কি কি প্রয়োজনীয় নথি দরকার পড়বে অর্থাৎ ডকুমেন্ট দরকার পড়বে এবং আপনারা কিভাবে আবেদন করবেন, কত টাকা পাবেন এবং এই প্রকল্প জয়েন করতে গেলে আপনাদের কি কি শর্ত মানতে হবে, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং একটি video মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ইনফরমেশন জোগাড় করে আপনাদের সামনে নিয়ে আসতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার ভুলে যান, কেন্দ্রের এই প্রকল্পে পুরুষ মহিলা সবাই পাবেন তিন হাজার টাকা। জানুন আবেদন পদ্ধতি। কেন্দ্র ও রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য বিভিন্ন ধরনের প্রকল্প এনেছে। বর্তমানে প্রচুর মানুষ এই প্রকল্পগুলো দ্বারা উপকৃত হচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে মহিলাদের হাতে মাসিক হাত খরচা তুলে দিয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের তরফে লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে আনা হলো নতুন প্রকল্প। আজকে আমরা আলোচনা করব প্রধানমন্ত্রী mandhan yojana এই প্রকল্পটির বিষয়ে, কিভাবে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন, প্রধানমন্ত্রী mandhan yojana প্রকল্পের আবেদনের যোগ্যতা কি, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত রইল আজকের এই ভিডিওতে। pm mandhan yojana দু হাজার চব্বিশ কেন্দ্রীয় সরকারের একটি জনকল্যাণকারী স্কিম হলো প্রধানমন্ত্রী mandhan yojana. এই স্কিমে সাহায্য পেয়ে থাকেন দেশের কিষানরা। প্রত্যেক মাসে তারা পেয়ে যাবেন ন্যূনতম তিন হাজার টাকা পেনশন। তবে যদি স্কিমের অন্তর্গত কোনো সুবিধাভোগী কৃষক দুর্ঘটনার কারণে মারা যান, তবে এই যোজনায় পঞ্চাশ শতাংশ করে টাকা সুবিধাভোগী পাবেন তার স্ত্রীরা, অর্থাৎ সুবিধাভোগী স্ত্রীরা পাবেন। অর্থাৎ তিনি সরকারের মানধন যোজনার আওতায় প্রতি মাসে পাবেন দেড় হাজার টাকা। বর্তমানে সারা দেশের প্রায় উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি জন কৃষক এই স্কিমের সুবিধা ভোগ করছেন। pm mandhan yojana এলিজিবিলিটি, কেন্দ্রের এই প্রকল্পে আবেদন করতে হলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারীকে পেনশন তহবিলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও উল্লেখ করতে হয় এই স্কিমের একটি গুরুত্বপূর্ণ শর্ত আছে, আর সে বিষয়ে জেনে নেওয়া যাক। এই স্কিমের সুযোগ পেতে হলে আবেদনকারীকে কৃষকের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। মোটামুটি প্রায় উনত্রিশ বছর নাগাদ প্রতি মাসে তারা একশো টাকা করে রাখতে হবে। তা আপনারা জেনে নিন, এই প্রকল্পের টাকা পরিচালনা করে থাকেন কেন্দ্রীয় সরকারের জীবন বীমা কর্পোরেশন। pm mandhan yojana অ্যাপ্লিকেশন, এই স্কিমে আবেদন করার জন্য কৃষকদের প্রথমে ভিজিট করতে হবে কমন সার্ভিস সেন্টার অর্থাৎ সিএসসিতে।
তিনি তালিকাভুক্ত ও পূর্ব শর্তগুলো বিবেচনা করে নিজের সঙ্গে করে অবশ্যই নিয়ে যাবেন আধার কার্ড ও আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার। সেখানে আবেদনকারী কৃষকের আধার কার্ডে গ্রাহকের নাম ও জন্ম তারিখ যাচাই করে নেওয়া হবে। যাচাইকরণ চলবে উক্ত সেন্টারে উপস্থিত কর্মীদের মাধ্যমে। কৃষকদের গ্রাম পর্যায়ের অফিস থেকে অনলাইনে নাম নথিভুক্ত করতে হবে। এর পরের ধাপে আবেদনকারী ব্যাংকের অ্যাকাউন্ট সংক্রান্ত বিবরণ, মোবাইল নম্বর এবং ইমেলের ঠিকানা দিতে হবে। এছাড়াও যদি আপনি প্রকল্পের আবেদন জানাতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে প্রকল্প সম্পর্কিত শর্ত ও নিয়মাবলী জেনে নেবেন। আজকের এই ভিডিওটি কেমন লাগলো এবং এই ধরনের প্রকল্পের বা এই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা কোন প্রকল্পের ব্যাপারে বিস্তারিত জানতে চান আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।